ভালোবাসি, কিন্তু আমার জান, আমার জানের চেয়ে বেশি। নবীজি বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ মুসলিম হতে পারোনি, তাহলে কিভাবে পারবো? না, তোমাকে আমার ভালোবাসা তোমার হৃদয়ে তোমার প্রাণের চেয়েও বেশি হতে হবে। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন থেকে আমি আমার জানের থেকেও বেশি আপনাকে ভালোবাসি। ওই যে সঙ্গে সঙ্গে নবীর ভালোবাসা দুদিন পর 10 দিন পর নয়, আজ শুনলাম আজ থেকে স্টার্ট। মাথা থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত নবীওয়ালা হতে হবে। মাথা থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত শরীরের একটা অঙ্গ এমন খালি নেই যে বিষয়ে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা নেই। নখ কাটার পদ্ধতি নবীজি বলে গেলেন, মাথার চুল কাটার পদ্ধতি নবীজি বলে গেলেন, পোশাকটা তুমি কিভাবে পরবে সেই পদ্ধতিও নবীজি বলে গেলেন, খানা খাবে পদ্ধতি বলে গেছেন, বিবির কাছে যাবে কি পদ্ধতি সেটাও বলে গেছেন, ছেলে মেয়ে আত্মীয় স্বজনের সাথে কি ব্যবহার করতে হবে সেই পদ্ধতি আমার আপনার নবী শিখিয়ে গেলেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলেন, ও বিশ্ববাসী শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য আমার রাসূলের জীবনীর মধ্যে রেখেছি উত্তম আদর্শ। এই উত্তম আদর্শ যদি আমি আপনি গ্রহণ করতে পারি, তারপরে দাবি করি আমি একজন নবীর প্রেমিক, তাহলে সেটা সত্য হবে, অন্যথায় মিথ্যা। আর এই মিথ্যা বলে যেহেতু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উমাইয়া ওদের কোনো লাভ হয়নি, আমার আপনার হবে। তো নবীর ভালোবাসা সর্বোচ্চ কখন প্রমাণ হবে? যখন একজন মুসলমান নামাজি হবে। নামাজ নাই কিছুই নাই। কেউ যদি বলে যায় আছে, সে তার কাছে যাবেন, আমার কাছে কিন্তু নাই। নামাজ নাই কিছুই নাই, নামাজ নাই জলসা নাই, নামাজ নাই মিলাদ নাই, নামাজ নাই নবী দিবস নাই, নামাজ নাই কোরআন তেলাওয়াত করিয়েছেন ঘরে সেটাও নাই। হাদিস আপনি যদি পড়েন, হাদিসের মধ্যে বারংবার নবীজি জানিয়ে দিয়েছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিনে সর্বপ্রথম বান্দাকে যে বিষয়ে জিজ্ঞাসা করা হবে সেটা হচ্ছে নামাজ। আর এই নামাজটা হচ্ছে নবীজির জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাবেন, মাত্র আর 3 দিন বাকি আছে। 3 দিন পর চিরতরের জন্য নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন।
নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবার কাঁধে ধরে, দুইজন সাহাবার কাঁধের উপর ভর করে মসজিদ পর্যন্ত গেছেন। সাহাবায়ে কেরাম বলেন, আমরা রাস্তায় দেখলাম যে নবীজির পাগুলি যেন ঘষা হয়ে হয়ে গেছে, রাস্তার মধ্যে একটা দাগ পড়ে গেছে। মসজিদে নামাজ পড়তে গেছেন, জামাত ছাড়েননি, জামাত আকারে নামাজটা পড়েছেন। নবীজির জীবদ্দশায় 17 ওয়াক্তের নামাজ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়িয়েছেন। একদিন নামাজের সময় হয়ে গেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, মসজিদের দিকে তাকিয়ে দেখো, আমার সাহাবারা কি নামাজ পড়ে নিয়েছে নাকি আমার জন্য এখনো অপেক্ষা করছে? আমার জন্য কি অপেক্ষা করছে এখনো মসজিদে? দেখো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সাহাবারা কিভাবে নামাজ পড়বে? আপনি তো ঘরে শুয়ে আছেন, আপনি তো উঠতে পারছেন না, অসুস্থ অবস্থায় আছেন, আপনার সাহাবারা কিভাবে নামাজ পড়বে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রচন্ড জ্বর, জ্বরের কারণে নবীজি উঠে দাঁড়াতে পারছেন না। আম্মা জান আয়েশাকে বললেন, আমার মাথার উপর পানি ঢেলে দাও। নবীজিকে গোসল করানো হলো। ও মুসলমান যুবক ভাইয়েরা, যারা বলে থাকি আমাদের এখন নামাজের সময় হয়নি, এখন তো অনেক সময় বাকি আছে, আমার মাত্র 15 বছর বয়স হলো, আমার মাত্র 20 বছর বয়স হলো, নামাজ পড়ার তো এখন অনেক দিন বাকি আছে, এই জীবনের কোনো গ্যারেন্টি নাই, আজকে আছি কাল থাকবো না। কত মানুষ রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে। এই যে কয়েকদিন আগের ঘটনা, 3 দিন আগের ঘটনা, সকালবেলায় কিংবা সন্ধ্যাবেলায় হয়তো ফেসবুকের মাধ্যমে দেখেছেন, জামতাড়া বলে বিহারের একটা জায়গা, সেই জায়গায় রেল দুর্ঘটনা হলো, একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, 12 জন স্পট ডেথ, 12 জন সেখানেই মারা গেছে। কত মানুষ ট্রাকের নিচে এসে মারা যাচ্ছে, কত মানুষ বাসের নিচে মারা যাচ্ছে, কত মানুষ হার্ট ফেল করছে, হার্ট অ্যাটাক হচ্ছে, হার্ট ব্লক হয়ে যাচ্ছে, কত মানুষ প্যারালাইজ হয়ে বিকলাঙ্গ হয়ে যাচ্ছে, খাটেই শুয়ে থাকছে, আর কিন্তু সে উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না, চলতে পারবে না। সারাটা জীবন 10 বছর বাঁচুক আর 20 বছর বাঁচুক, এখন তাকে কিন্তু এখন থেকে ওই খাটেই শুয়ে জীবন যাপন করতে হবে, আর মসজিদে যেতে পারবে না, ঘরেও দাঁড়িয়ে বা বসে নামাজ পড়তে সে পারবে না। মুসলমান যুবক ভাইরা আমার, তাই নামাজের কোনো সময় নেই যে 10 বছর পরে পড়বো, 20 বছর পর, না না না, নামাজ সময় হয়ে গেছে, মসজিদে আজান হয়ে গেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এখন সর্বপ্রথম কাজ হচ্ছে আমার জন্য নামাজ পড়ে নেওয়া। আমি যদি একজন নামাজি হতে পারি, আমার চেহারার মধ্যে নবীওয়ালা নূর থাকে, নবীর চেহারায় দাড়ি ছিল, আমার চেহারায় দাড়ি থাকবে। মুখে দাবি করবো নবীর আমি প্রেমিক, আমি নবীকে সব থেকে বেশি ভালোবাসি, আর চেহারাটা আমার যোগী আদিত্যনাথের মতো যদি হয়, তাহলে দাবি সঠিক হলো না, দাবিটাই মিথ্যাবাদী। চেহারাটা আমার যদি জর্জ ডাব্লিউ বুশের মতো হয়, চেহারায় দাড়ি নাই, চেহারায় খুর লাগিয়েছে, ও চেহারা তো নবীওয়ালা চেহারা না। ও চেহারার উপর আল্লাহর অভিশাপ বর্ষণ হচ্ছে, আল্লাহর লানত বর্ষণ হচ্ছে। কালকে যখন আমার আপনার মৃত্যু হবে, নামাজ পড়তে পারি নাই, রোজা রাখতে পারি নাই, হজ করতে পারি নাই, যাকাত দিতে পারি নাই, কোন রকমে ফরজ নামাজগুলো আমি পড়েছি, বেশি পড়তে পারি নাই। কবরের মধ্যে যখন আমাকে শোয়ানো হবে, আমার চেহারার মধ্যে নবীওয়ালা দাড়ি থাকবে। যে চেহারায় দাড়ি, যে দাড়িটা 1,24,000 নবী রসুলগণের চেহারায় ছিল। একজন নবী তো আপনি দেখাতে পারবেন না, প্রমাণ করতে পারবেন না যে নবী দাড়ি কাটতো। দাড়ি রেখে মুসলমানের চেহারার সৌন্দর্য বাড়ে, দাড়ি রেখে পুরুষের চেহারার সৌন্দর্য বাড়ে। আজকে বিজ্ঞান প্রমাণ করে দিয়েছে দাড়ি রাখলে দৃষ্টি শক্তি বেশি হয়, পাওয়ার বাড়ে। আর দাড়ি বারংবার ওই আপনার কি বলে খুর দিয়ে, বেলেট দিয়ে ছিলার কারণে দৃষ্টি শক্তি কমে যায়। আজকের বিজ্ঞান প্রমাণ করেছে, নবীজির 1400 বছর আগে বলা কথা। মুসলমান ভাইয়েরা আমার, দাড়ি আমার চেহারায় থাকবে। কবরে যখন আমাকে নামানো হবে, শোয়ানো হবে, ফেরেশতারা প্রশ্ন করতে আর আসবেন, আমি আপনি আল্লাহকে বলতে পারবো, তেরে রব্বি ইয়া রব শাবাহাত লেকে আয়া হো। ওগো আল্লাহ, কিছু আমি করতে পারি নাই, শুধু এতটুকু করেছি, তোমার নবীর চেহারায় দাড়ি ছিল, আমিও চেহারায় দাড়ি রেখেছি। ওলামাদের কাছ থেকে শুনেছিলাম নবীর চেহারায় নাকি দাড়ি ছিল, আমিও রেখেছি। ওই যে একজন সাহাবীর ঘটনা, একটা মাত্র দাড়ি, একটি মাত্র দাড়ি বেরিয়েছে, সেই দাড়িতে আবার তেল লাগায়, মাঝে মধ্যে আবার চিরুনি ব্যবহার করে। সাহাবায়ে কেরাম দেখে অবাক, আরে তোর তো একটা মাত্র দাড়ি, ওতে আবার তেল লাগানোর কি আছে আর চিরুনি ব্যবহার করার কি আছে? ওই সাহাবা হাসতে হাসতে বললেন, আরে একটা দাড়ি আমার হতে পারে, কিন্তু এই দাড়িটা তো আমার নবীর সুন্নত, সেটারও কি আমি হেফাজত করব না? একটা দাড়ি, আর আসল কি আমার এইটুকু বেরিয়েছে, ওই জন্য কেটেছে।